আপনি কি জানেন ছোলা খাওয়ার পরে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? ভাত খাওয়ার পর স্নান করলে শরীরের কি ক্ষতি হয়? কি খেলে ব্রেনে রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়ায়? কোন মানুষের সবচেয়ে বেশি গরম লাগে? এমনই সব অজানা প্রশ্নের জন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথম প্রশ্ন, কফ বা কাশি কমাতে কোন ফলের জুস বেশ কার্যকারী? অপশান লেবু রস, আমের জুস, আনারসের জুস নাকি আপেলের জুস? সঠিক উত্তরটি হবে আনারসের জুস। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? অপশান চীন, মনো, নাইজেরিয়া নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে মনো দেশের মানুষেরা। কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দূর হয়? অপশান পেঁপে রস, কাঁচা দুধ, জিরা বাটা নাকি হলুদ বাটা? সঠিক উত্তরটি হবে কাঁচা দুধ। কোন ফল খেলে বদহজমের উপকার মেলে? অপশান কাঁঠাল, পেয়ারা, পাকা পেঁপে নাকি আম? সঠিক উত্তরটি হবে পাকা পেঁপে খেলে। কমলা ও দুধ একসঙ্গে খেলে কি ক্ষতি হয়? অপশান রক্তচাপ বাড়ে, বদহজম হয়, মাথা ঘোরায় নাকি বমি হয়? সঠিক উত্তরটি হবে বদহজম হয়। কি খেলে মানুষ সত্যি কথা বলে? অপশান বিড়ি, গুটকা, মদ নাকি হাড়িয়া? সঠিক উত্তরটি হবে মদ খেলে। কি খেলে ব্রেনে রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়ায়? অপশান পাকা বেল, কালো জিরা, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে কালো জিরা। কোন গাছের শেকড় চর্ম ও হাঁপানি রোগের ঔষধ হিসাবে কাজ করে? অপশান তুলসী, লেবু, আকন্দ নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে কাঁঠাল গাছের শেকড়। গর্ভ অবস্থায় সলমন মাছ খেলে সন্তানের কি হয়? অপশান বুদ্ধি বাড়ে, স্বাস্থ্য বাড়ে, ওজন বাড়ে নাকি রোগ হয়? সঠিক উত্তরটি হবে বুদ্ধি বাড়ে। টমেটোর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশান মধু, হলুদ, দুধ নাকি অ্যালোভেরা?
সঠিক উত্তরটি হবে দুধ। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতীয় টাকার নোট কি দিয়ে তৈরি করা হয়? অপশান কাগজ, তুলা, প্লাস্টিক নাকি রবার? সঠিক উত্তরটি হবে তুলা দিয়ে। অলিভ অয়েলের সঙ্গে কি মিশিয়ে লাগালে ঠোঁটের কোণে ঘা দ্রুত সেরে যায়? অপশান হলুদ, লবঙ্গ, বেকিং সোডা নাকি সাবু? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। নিয়মিত রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে? অপশান রক্তচাপ, ক্যান্সার, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন পশুরা খাবার ধুয়ে খায়? অপশান বানর, হনুমান, ভাল্লুক নাকি রেকুন? সঠিক উত্তরটি হবে রেকুন। নিয়মিত বিট লবণ খেলে কি উপকার হয়? অপশান হাঁপানি কমায়, ডায়াবেটিস কমায়, হজম শক্তি বাড়ায় নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। মশা কোন গ্রুপের রক্ত বেশি পছন্দ করে? Option A group, B group, O group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হবে ও গ্রুপের রক্ত। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত আছে? অপশান গরু, মশা, ঘোড়া নাকি হাতি? সঠিক উত্তরটি হবে গরুর। আচ্ছা বলুন তো, শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? অপশান লিভার, হৃৎপিণ্ড, দাঁত নাকি চোখ? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। ছোলা খাওয়ার পরে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান ডিম, করলা, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হবে করলা খেলে।
কাঁচা ছোলাতে যে পরিমাণ অক্সাইড পাওয়া যায় সেটি আপনি পাবেন করলাতেই। কাঁচা ছোলাতে যে পরিমাণ অক্সাইড পাওয়া যায় করলাতে তার চেয়ে বেশি পরিমাণ অক্সাইড পাওয়া যায়। তাতে করে শরীরে তা প্রবেশ করার পর মিলেমিশে বিষক্রিয়ার সৃষ্টি করে। এতে এ বিষক্রিয়া খুব ধীরে ধীরে কাজ করে এবং পরে গভীর একটি অসুখের সৃষ্টি করে আপনার শরীরে। কোন মানুষের সবচেয়ে বেশি গরম লাগে? অপশান ফর্সা মানুষ, কালো মানুষ, শ্যামবর্ণের মানুষ নাকি সবার সমান গরম লাগে? সঠিক উত্তরটি হবে কালো মানুষের।
সবজি খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান বেগুন, বাঁধাকপি, গাজর নাকি পটল? সঠিক উত্তরটি হবে গাজর খেলে। গাজরে থাকা প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন মস্তিষ্কের ক্ষয় রোধ করে, তাই মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করতে বেশি করে গাজর খান।